নমস্কার, লাইভে সবাইকে স্বাগত। আমি সায়ন। আর থাম্বনেল দেখে তো আপনি বুঝে গেছেন কি নিয়ে আলোচনা হবে, তাই জন্য সবাইকে যারা জয়েন করবেন তাদের সবাইকে বলে দেবো ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটা অ্যান্ড শেয়ার করুন বন্ধু বান্ধবদের মধ্যে। আর যদি আমাদের মেম্বার হতে চান প্লিজ আমাদের ইমেল আইডিতে যোগাযোগ করুন, আমরা মেম্বার হওয়ার পথ আপনাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। সো থাম্বনেলের ইয়ে দেখে, পার্ট দেখে সবাই বুঝে গেছে যে কি নিয়ে আজকে আলোচনা। জিকসন সিং কি ইস্টবেঙ্গলে যোগ দিতে পারে, একটা বিশাল চিন্তা ভাবনা বা অনেকের চিন্তা আছে যে এই প্লেয়ারটি আসতে পারে। অনেকদিন ধরে আমি কিছু কমেন্ট করিনি এই ব্যাপারটা। আমার জেনারেলি আমরা যখন কোনো কিছু শিওর হই না বা কোনো কমেন্ট করি না, আমরা কমেন্ট তার আগে বা পরে কমেন্ট করি না। বাট জিকসন আমি ভাই আমরা কোনো ব্রেকও করি না, কিছু করি না ভাই। যারা এখানে বলছো তারা সবাই জানে আমরা খবরটা কিভাবে দিই। আমরা ব্রেকও করতে চাই না, ব্রেকও করতে চাই না। যেটা সত্যি, যেটা হয়ে হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলতে চাই, একদম সিম্পলি ভাবে বলতে চাই। আমরা কোনো ক্রেডিটও নিতে চাই না, আর ডিসক্রেডিট ভুলভাল খবর দিই না যেটার জন্য ডিসক্রেডিট দিতে হয়। যেটা হচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। জিকসন সিং গত বছর ব্লাস্টার্সের, কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলেছে। ওর এক বছরের চুক্তি এখনো বাকি। জিকসন সিং গত বছর সেরকম সার্ভিস দিতে পারেনি কেরালা ব্লাস্টার্সকে, একটা চোট পায়, জাতীয় দলকেও খুব একটা সার্ভিস দিতে পারেনি মরশুমের শুরুর দিকটা specially. Second half of the লিগেও একটা কামব্যাক করে, সেখান থেকে কি মানে মোটামুটি একটা ঠিকঠাক খেলে আবার জাতীয় দলে কল পায়। বাট জিকসন সিং গত বছর চোটের জন্য অনেকটা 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 টাইম মিস করে গেছে। এইবার ওই সময় কেরালা ব্লাস্টার্সের যিনি কোচ ছিলেন ইভান ভুকোমানোভিচ, সেই সময় কিন্তু অনেকগুলো প্লেয়ারের জন্য কেরালা ব্লাস্টার্সে হয়। যেমন আজকে আমরা ভিবিন মোহনানের কথা বলছি বা আরেকজনের কথা আমরা বলছি না, আমার মনে হয় আইমেন বলে একটি ছেলে, মানে আমার মনে হয় তার কথাও বলতে হয়। কেরালা ব্লাস্টার কোচ কিন্তু খুব খুব মানে বুদ্ধি করে তাদের প্লেয়ারকে কিন্তু ছেড়েছে মার্কেটে। ব্লাস্টার্স তরফ থেকে যেটা আমি জানতে পারছি, এটা আমার মনে হয় আপনাদের সঙ্গে বলতে পারি আমি আজকে, ব্লাস্টার্সের কাছে অফার আছে, কারণ জানেন এই পজিশনে প্লেয়ার নেই, এটা আমরা অনেকবার হাজারবার বলেছি, এই পজিশনে প্লেয়ার নেই, তো ডিমান্ড প্রচুর, মার্কেটে প্রচুর ডিমান্ড। ব্লাস্টার্স চাইছে এইখান থেকে এইটার যদি কোনোভাবে যদি ব্লাস্টার্স যে ডিমান্ড করেছে যে টাকাটা, সেটা খুব একটা কম না, সেটাও যথেষ্ট হাই।
এবার ইস্ট বেঙ্গলকে সেই ডিমান্ডটা, but he is up for sale, up for grab. যদি ফিনান্সিয়ালি দিক দিয়ে আমরা যদি পয়সা যেটা ওরা চাইছে সেটা দিতে পারি, তাহলে এই জিকসন সিং কেরালা ব্লাস্টার্স ছাড়তে পারে। They also want to, মানে যেটা ওদের ম্যানেজমেন্টের কথাবার্তা হয়, ওরা কিন্তু want to make the profit out of Jeakson Singh deal. এবার ওর কাছে ইস্টবেঙ্গল যেমন আছে, আরো দুটো তিনটে ক্লাব আছে, আরো দুটি ক্লাব তো আছে স্পেসিফিক্যালি। এবার তার উপর ডিসাইড করা হবে জিকসন সিং কোথায় যাবে না যাবে। ব্লাস্টার্স চাইছে একটা মোটা টাকা ট্রান্সফার ফি জিকসন সিং এর ডিল থেকে পাওয়ার কথা, পাওয়ার চেষ্টা করছে। ইস্টবেঙ্গল চেষ্টা করছে ওই জায়গাতে নাড়া দেওয়ার, যেটা দরকার, but he is up for sale, যেটা এতদিন ধরে অনেকের ডাউট ছিল, he is up for sale. যদি ঠিকমতো কেউ যদি ওই টাকাটা দিতে পারে, ব্লাস্টার্স কিন্তু ওকে ছেড়ে দেবে। এই না যে ব্লাস্টার্সইও থেকে যাবে, এরকম কোনো ক্ল্যারিটি নেই। যে টাকাটা চাইছে Blasters, that is insane amount of money, insane amount, মানে ইনসেন অ্যামাউন্ট। বাট ইদানিংকালে যদি আমি ইস্ট বেঙ্গলেরও ট্র্যাক রেকর্ড দেখি, East Bengal also has spend insanely to Diamantakos. Diamantakos গত বছর যা টাকা পেত তার প্রায় দ্বিগুণ টাকা দিয়ে ইস্টবেঙ্গল কিন্তু এই বছর ডিয়ামান্টাকোসকে নিয়েছে। তো আমার মনে হচ্ছে সবচেয়ে বড় একটা চান্স ইস্টবেঙ্গলের কাছে আছে। এবার বাকিটা ডিপেন্ড করছে আমরা কিভাবে এই ডিলটাকে ক্লোজ করতে পারি। আমার মনে হয় কোচের একটা বড় ভূমিকা হতে পারে এই ডিলটা ক্লোজ করার ক্ষেত্রে, বা আমাদের যিনি সিটিও আছে ওনাকেও দেখতে হবে এই ডিলটা কিভাবে ক্লোজ করা যায়। কারণ কি, জিকসন সিং এর মতো প্লেয়ারকে যদি ইস্টবেঙ্গল কোনোভাবে পায়, ইস্টবেঙ্গলের কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে। জিকসন সিং কেরালা ব্লাস্টার্স কিন্তু মার্কেটকে বাজিয়ে দেখবে, he has offers, মানে he has offers মানে ক্লাবও জানে যে অফার আছে, আর ক্লাবও এই সুযোগে তাদের ফিনান্সিয়ালসটা স্ট্রং করতে যাবে। যেমন গত বছর সাহাল আব্দুল সামাদটা যদি আপনার খুব একটা ভুলে না গিয়ে থাকেন, সেরকমই একটা কিছু হবে। হ্যাঁ, ইনসেন অ্যামাউন্ট, হ্যাঁ আপনি যেটা বলছেন ঠিকই। কবের মধ্যে ফাইনাল জানা যাবে? আমার মনে হয় জিকসন সিং এর ভবিষ্যৎ জানতে গেলে আমাদেরকে হয়তো এই মাসের এন্ড অবধি আমাদেরকে ওয়েট করতে হতে পারে, কারণ কি এত তাড়াতাড়ি কিছু হবে না। আমার মনে হয় যে যাই বলুক, আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমার মনে হয় যে যাই বলুক, ফাইনাল হতে গেলে একটু টাইম লাগবে। আমার মনে হয় এই ব্যাপারটা, বাকি টিমটা হয়তো 15 জুলাইয়ের মধ্যে যেটা আমি বলেছি সেটা হয়ে গেলে যেটা হয়ে যেতে পারে, বাট আফটার that এই ব্যাপারটা কিন্তু তখন খুব ইন্টারেস্টিং হবে। আমার মনে হয় আমাদেরকে ইন্টারেস্টেড থাকতে হবে এখন জিকসন সিং এর ভবিষ্যৎ, কিন্তু he has interest, এইটুকু তো 100% শিওর ইন্টারেস্ট আছে বিভিন্ন জায়গার থেকে, শুধু ইস্ট বেঙ্গল না, there are other two clubs who are buying to get him, সেটা হবে, ইন্টারেস্ট হবে। মানে আমার মনে হয় এই ব্যাপারে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে জিকসন সিংকে নিয়ে। বাট আজকে আমি যেটা ক্ল্যারিটি আমি আপনাদেরকে দিতে চাইছি যেটা হচ্ছে, জিকসন সিং মার্কেটে আছে, অ্যাভেলেবেল আছে, শুধু আমাদেরকে মাসের ম্যাচে পাবোই না আমার মনে হয় না। আমার মনে হয় এখানে লিখছে অনেকে 14 তারিখের পরের ম্যাচ। আমার মনে হয় দেখুন এই ডিলটা আমার মনে হয় গতবার প্রভসুখন গিলের মতো একটা হতে পারে। আমরা অনেক লাস্টের দিকে জুলাইয়ের এন্ডের বা আগে আগে বা জুলাইয়ের আগে বা 20 তারিখ 15 তারিখের পর হতে পারে। আমার গাট ফিলিং বলছে 15 তারিখের আগে যদি জিকসন সিং এর ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যায়, I would be surprised. আমার মনে হয় জিকসন সিং এর ভাগ্য দেখার জন্য আমাদেরকে তার ভবিষ্যতের গন্তব্য কি হতে পারে সেটার জন্য জানতে গেলে আমাদেরকে ওয়েট করতে হবে, কারণ কি অনেক জায়গায় ব্যাপারটা ঘোরাফেরা করছে। ব্লাস্টার্স চাইছে যে টাকা গুছিয়ে নেওয়ার একদম পুরোপুরি প্ল্যান, যেটা যে কোনো ক্লাবই করবে, এটাতে কোনো তাদের ফল্ট না, they always do that. Prabhsukhan গিলকে যখন ইস্ট বেঙ্গল নিয়েছিল গত বছরে, he became the highest paid goalkeeper in Indian market last year. সেখানে গত বছর এটা হওয়ার পর সাহাল আব্দুল সামাদকেও যখন ওরা ছাড়বে, যখন সেটা অনেকেই একসময় বিশ্বাস করেনি, যখন ওরা ছাড়ার ডিসিশনে আর মোহনবাগান সেটা নেয় বিরাট অঙ্কের টাকাতে, কিন্তু এটা হয়। আর Pritam Kotal was also there, একটা সোয়াপ ডিল করে দিয়ে মেড it possible. যেমন প্রীতম কোটালকে ওরা মার্কেটে অ্যাভেলেবেল করেনি, বাট ওরা জিকসন সিংকে মার্কেটে অ্যাভেলেবেল করবে। প্রীতম কোটালের জন্য ইন্টারেস্ট ছিল মার্কেটে, হরমি পাম্পের জন্য ইন্টারেস্ট ছিল মার্কেটে, কিন্তু তাদেরকে কিন্তু ওরা মার্কেটে অ্যাভেলেবেল করেনি because backup ছিল না। বাট জিকসন যদি জিকসনকে ছাড়ে বা বিপিন মোহনকে রেখে দেয়, তাহলে their deal is done, at least they have a player. So জিকসনের deal থেকে they are trying to get the money out of that deal. আর মানে যেটা ওরা চেষ্টা করবে, আর ইস্ট বেঙ্গল চেষ্টা করবে ট্রান্সফার ফি দিয়ে কোন প্লেয়ারটাকে ইস্ট বেঙ্গল যে নিচ্ছে, যেটা নিয়ে বারবার কথা উঠছে। আমার মনে হয় এই প্লেয়ারটি যদি ইস্ট বেঙ্গল আসে, ইস্ট বেঙ্গল নিশ্চয়ই উপকৃত হবে, 100% উপকৃত হবে। বাট ইন্টারেস্টিং জিকসন সিংকে নিয়ে এটাই হবে যে কে কত টাকার দর উঠতে পারে, আর দর উঠলে it becomes very very difficult. মানে গতবার আমার মনে হয় নিখিল পূজারির ক্ষেত্রে ইস্ট বেঙ্গল, মুম্বাই আর বেঙ্গালুরু এফসি যে লড়াইটা আমি দেখেছিলাম গত বছর উইন্টার ট্রান্সফারে, সেখানেও কিন্তু দর যত উঠেছে তটফট করে উঠেছে, মিনিটে মিনিটে ইকুয়েশন চেঞ্জ হয়েছে। একটা সময় ওই দিনকে সকালে মনে হয়েছিল মুম্বাই এগিয়ে আছে, এদিকে ওদিক হতে পারে, আমার সেটা হচ্ছে। বাট জিকসন সিংকে নিয়ে মুম্বাই সিটি এফসির আমার কোনো চান্স আমার মনে হচ্ছে না আছে, because they are also looking away from Jeakson Singh. But interest এখন আছে। এখন কিভাবে how we manage, জানে ইস্টবেঙ্গল কিভাবে এই ডিলটা করতে পারে, সেটার দিকে খুব ইন্টারেস্টিং, আমি খুব ইন্টারেস্ট হয়ে তাকিয়ে আছি। লড়াই হবে, মানে জিকসনকে পাওয়াটা এত ইজি হবে না, আমার মনে হয় সেটা আছে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে জিকসন সিংকে ভাগ্য নির্ধারণ করতে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আমার মনে হয় একটু আপনারা ধৈর্য ধরবেন, বাট এইটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, he is available in the market and it is up for, he is up for grabs now. এবার আপ ফর গ্র্যাবস হয়েছে, এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, বাকিটা তো সময় বলবে। আমার মনে হয় সেটাই, আমার সেটার উপর ছেড়ে, মানে সেটা খুব ইন্টারেস্টিং আছে, সেটা বলতে চাই। আর সেটা আমি ক্লিয়ার আজকে করে দিচ্ছি, করলাম। আমার মনে হয় সবাই জানতে চাইছিল, সেটা করতে পেরেছি বলে আমার নিজের বিশ্বাস। এইবার বাকিটা তো আগেন কি হয়, because রেসে থাকবে অন্য প্লেয়ার, অন্য ক্লাবসরা আছে। এখানে অনেকে জিজ্ঞেস করছে আরে লড়াইয়ের কে আছে বা অন্য ক্লাবটা কে আছে। ক্লাব আরো দুটি ক্লাব আছে, একটা সাউথের ক্লাব আছে, আমি নাম নিচ্ছি না কোনো ক্লাবের, because I don't want to name that club, কারণ ক্লাবের নাম নিতে, সাউথের একটা ক্লাব আছে আর একটা ইস্টের ক্লাব আছে, এইটুকু বলে দিলাম। বাকিটা আপনারা যদি তাদের একটুখানি আইকিউ আছে তারা ধরে নেবেন। আমার মনে হয় তিনটে ক্লাবের কথা আমি বলে দিলাম। সিবিটা কি 15-এর মধ্যে ফাইনাল হবে? সেন্টার ব্যাককে নিয়ে আমার এক্সপেকটেশন আছে 15-এর মধ্যে হয়ে যাবে, এটা হয়ে যাবে। বাট জিকসন সিং এর ভবিষ্যৎটা আমার মনে হয় এই মাসের এন্ড অব্দি আমাদেরকে ওয়েট করতে হবে, বিফোর আমরা কোনো কিছু কনক্লুশন ড্র করতে পারি জিকসন সিং কোথায় যাবে বা কি হবে। But he will be up in the market, up for sale in the market. এখন যে যেখানে বেশি সবচেয়ে ইম্পর্টেন্ট হবে সেটাই ক্লিয়ার হয়ে যাবে, সেটাই আমি বলতে চাই। মানে it will be not so easy যে কোনো ক্লাবের পক্ষেই, লাইক নিখিল পূজারি, কোনো ক্লাবই যে ক্লিয়ার উইনার থাকবে আমার মনে হয় না। শেষ দিন অবধি এটার একটা up down up down up down চলবে before the final winners comes out. এটা আমার আন্ডারস্ট্যান্ডিং, because সেটা অনেকে জানতে চায় আর সেটা অনেকে বলতে চায়, মানে আমি যেটা ক্লিয়ার করলাম আজকে সেটা আছে। আর বাকিটা তো সময় বলবে। আমার মনে হয় সেটা সবকিছুর আনসার দিয়ে দেয়। এখানে নীলাদ্রি বলছে, নীলাদ্রি কিছুটা পয়েন্ট ধরেছে, বিএফসি যদি পেছনে থাকে he will go there for sure, because Sunil lobby আছে। আমার মনে হয় লবির ব্যাপারটা হচ্ছে ও আস্তে আস্তে ব্যাপারটা হচ্ছে ওখানে আরেকজন আছে যার নাম আমি নাম নিতে চাই না এখানে, সে হচ্ছে সানা সিং বিএফসিতে যাওয়া গেছে, যে লং টার্ম কন্ট্রাক্ট, আর তার সাথে আরেকটা সিং সে আছে ওই ক্লাবে, সেটা হচ্ছে রেডি সিং।
তো এই ব্যাপারগুলো অনেকটা থাকে, মানে অনেক ব্যাপার থাকে যেটা আমি I don't want to say over here, but আছে, সেটা পারমুটেশন কম্বিনেশন থেকে যায়। তো এটা আছে। আমার মনে হচ্ছে ইন্টারেস্টিং যেই আপডেটস আছে যে East Bengal is there also in the race. So আপনারা কোনো চিন্তা করবেন না যে ইস্টবেঙ্গল আছে রেসে। এবার বাকিটা তো আগে time will say and what would happen, but East Bengal is there in the race. আমার মনে হয়, মানে আমার মনে আছে, আমার মনে হয় there is a chance আছে। এখন বাকিটা আমি I don't want to say anybody because it's very important as an content creator we also have some, আমার মনে হয় সবসময় বলা উচিত যে আমাদের কিছু রেসপন্সিবিলিটি থাকে। দুম করে আমি যখন ওইটাও আপুইয়ার ক্ষেত্রেও আমি যখন আবেগপ্রবণ হইনি, এখানেও বলছি there is a chance. এখন let's wait for it, because অনেক কিছু হয় যেটা এদিক ওদিক থেকে আছে। আমার মনে হয় অনেক ইন্টারেস্টিং ব্যাপার হবে, চেঞ্জেস হয় ট্রান্সফার মার্কেটে 2 মিনিটের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, একটা ফোন কলে হয়ে যায়, একটা কারণ মানে অনেক কিছু হয়। It's very very difficult, মানে অনেক সময় ওই জন্য আমি রাত্রের বেলা বলি যে আপনাদেরকে ওয়েট করতে হয়। আমার মনে হয় সেটা একটু ওয়েট করুন, আমার মনে হয় let's wait for it. এখন দেখা যাক কি হয়। এটাই বললাম। আর আমার ক্লিয়ার ক্ল্যারিটিটা আমার মনে হয় আমি দিয়ে দিলাম আজকে। আমার মনে হয় যে ইস্টবেঙ্গল সমর্থকরা যারা খুব আশায় ছিল কি হবে না হবে সেটা ক্লিয়ার হলো। আর দেখা যাক, let's be hopeful. East Bengal সাপোর্টারদেরকে বলবো একটু হোপফুল থাকতে পারেন, বাট ওভারজয়েড হওয়ার কিছু নেই। But there is a chance and probability আছে, স্লিম চান্স বা প্রবাবিলিটিস আছে। তো let's wait and let's wait for the upcoming few days, যেখানে আমরা অনেকটা ক্ল্যারিটি পাবো পজিশন নিয়ে আমার মনে হবে। সেন্টার ব্যাক নিয়ে আমি একটা পজিশনই বলে দিয়েছি। I think Alex সাজির ব্যাপারটা I think আমার মনে হয় নেক্সট 10 ডেজের মধ্যে আমার মনে হয় I expect it to be clear. And যদি ওই বিয়ে এই হায়দ্রাবাদের ইনভেস্টারের প্রবলেমটা যদি সলভ হয়ে যায় বা না যায়, আমার মনে হয় 10 তারিখ, 10-12 তারিখের মধ্যে I think Alex Saji will also take call on it. এটা আছে। এটা আমরা ক্লিয়ার করা ছিল। এখানে অনেকে অনেকের নাম বলছে, I think Sahil Tabora বলছে বা অন্য অন্য নাম বলছে। আমি সবাইকেই I have এখানে লিখছে কি লীলাদ্রি সাহেব, how can Reddy ভাই prefer colours? He is there, but there are other factors by which I don't want to say here. Other factors আছে, রেডি ভাইয়ের সাথে সুনীল ছেত্রীর যে র্যাপোটা আছে, এভরিবডি নোজ ইট। মানে যারা চেনে, they know it and খুব ভালো আছে। সানা সিং এর যাওয়াটা কেন হলো to Bengaluru, there are many things attached to it ভাই, যেখানে আমি I don't want to get there. আমি যেটা বললাম, I think সেটা আমি যেটা আমি জানি সেটা আমি তোমাকে বললাম। আমার মনে হয় এক মাস অপেক্ষা করলাম আর তারপর পেলাম না, তখন কি হবে? আমার মনে হয় না। সুজয় বাবু, সঞ্জয় শ্রী নন্দীকে বলবো ওরকম না, এক মাস অপেক্ষা করার পর কিছু পাবেন না তা না, কিছু তো নিশ্চয়ই পাবেন, 100% পাবেন, বাট অপেক্ষা করতে হবে। দেখুন, you can expect না দুম করে অনেক প্লেয়ার চলে আসবে। ইস্টবেঙ্গল অনেক কিন্তু ডোমেস্টিক সাইনিং কিন্তু এবছর করিয়েছে। মার্ক জোনাথন পুইয়া বলুন বা প্রভাত লাকড়া বলুন বা দেবজিৎ মজুমদার বলুন, দুটো ভালো ফরেনার নিয়েছে। হ্যাঁ, আরো কত প্লেয়ারের সাথে চেষ্টা, they getting in player. আমি বলছি এখন অব্দি উড়িষ্যা গত বছরের ফোর্থ পজিশনে ছিল, ভালো। উড়িষ্যা কিন্তু এখন অব্দি দুটো প্লেয়ারকে কনফার্ম করতে পেরেছে। একটা হচ্ছে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে রোহিত কুমার, যে কিন্তু who are not a regular in BFC colours. এটা আমাকে অনেকে বলছে দাদা রোহিত কুমার কিন্তু গত বছর বিএফসি যে খুব রেগুলার টিম গেম টাইম পেয়েছে সেরকম প্লেয়ার না। আর একটা প্লেয়ারকে নিয়ে সেরিটন ফার্নান্ডেজ, যার form has gone down. মানে আপনি যদি ওনার রাইনিয়ার বা ওদের পারফরমেন্স দেখেন, their performance has gone down from ওরা যেখানে ছিল আজ থেকে 3-4 বছর আগে। So and in fact attacking লাইনে again sticking with Roy Krishna, who is getting ager day by day. I think in fact সেটা নিয়ে অনেকে বলে যে ক্লেটনও ইস্টবেঙ্গলের আছে, বাট তাও আমি বলবো যে দুটো প্লেয়ার ওইদিকে সেম হলে, বাট ইস্টবেঙ্গল গট আ ডিমান্ড কজ, সেটা ডিয়েগো মরিসোর সাথে কম্পিটেবল বা ইনফ্যাক্ট বিট বেটার বা সেম লেভেলের বলতে পারে। তো সেখানে মাদি তালালকে ইস্টবেঙ্গল নিয়েছে, এখন ওরাও চেষ্টা করছে প্লেয়ার নেওয়ার। So it will take some time, দুম করে অনেক প্লেয়ার আসবে না। ডোমেস্টিক প্লেয়ার ইস্টবেঙ্গল 3-4টে সাইন করিয়েছে। আমার মনে হয় you can expect two more signings in domestic position for East Bengal R foreigners. R মোরলেস team এখন মোটামুটি এই থাকবে, খুব একটা বেশি don't expect that 3, 4, 5, 6টা প্লেয়ার চলে তা আসবে না, দু তিনটে প্লেয়ার অ্যাডিশন হবে বা আপ ডাউন হবে, এটাই হবে, তার বেশি কিছু হবে না। তো আমার মনে হয় জেকসন সিংকে যা নিয়ে আমার বলার ছিল বলে দিয়েছি। এখানে অনেক নীলাদ্রি বলছে ঠিক, I would rather say Tabora and maybe not the big star, but yes, they have potential একদম। আর Vibin Mohanan has also good potential. Vibin Mohanan also has interest from other clubs, তো ওইটাও আমাদেরকে দেখতে হবে। বাট আমার মনে হয় না ওরা দুজনকে ছাড়বে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না they will go leave two people out. So এখানে ইন্টারেস্টিং থাকবে যে কাকে ছাড়ে না ছাড়ে। সেন্টার বক্সে অরুণাভ রায় বলছে দাদা আমার শুধু তিনটে প্লেয়ার দরকার, সিডিএম জেকসন সিং, নিম দর্জি, অ্যালেক্সাজি, মার্ক মারো। আমার মনে হয় ভালো প্লেয়ার টিম আছে। অরুণাভ, তোমার সাথে আমিও ম্যাম একমত, দু তিনটে প্লেয়ার অ্যাড হয়ে গেলে this team is set. আমি একদম আমার মনে হয় Hitesh বেঞ্চে বসে আছে ঠিকই, বাট মানে but still that's an aging squad for me, and I think this year they will suffer more because the team is getting older, and that is the thing I think আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট। বিদেশিটা ফাইনাল হয়ে যাক, আমার মনে হয় সেটা এখনো ফাইনাল হয়নি, তাই জন্য আমি কিছু বলছি না বিদেশিকে নিয়ে, আমি এমনিও কিছু বলিনি। যখন সবাই ইটালিয়ান, অস্ট্রেলিয়ান বা ইয়ে দেখা নিয়ে আলোচনা করছিল, আমি তখনই বলেছিলাম এরা কেউই না, this is something আমরা এই মাসে জানতে পারবো, সেটাই হবে, এই মাসেই আপনারা জেনে যাবেন কে বিদেশি হবে। এখন অব্দি there has been no shortlist, 3-4 জনকে শর্টলিস্ট করা হয়েছে। I think within 15-এর মধ্যে আপনারা এটা ক্লিয়ারিটি পেয়ে যাবেন। তো আমি বেশিক্ষণ আর সময় নষ্ট করে সবাইকে এটাই বলবো, থাকুন আমাদের পাশে। কোনো জিকসন সিংকে নিয়ে কোনো আপডেট আসলে নিশ্চয়ই আমরা একটা লাইভ করে, ছোট্ট লাইভ করে আমরা নিশ্চয়ই আপডেট দেবো। ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের পাশে থাকুন, do like the stream. আপনাদের কি মতামত, আমি আপনাদের থেকে জানতে চাই আপনাদের কি মতামত, জিকসন সিং আসলে ইস্ট বেঙ্গলের কতটা মানে কতটা উপকৃত হবে ইস্ট বেঙ্গল, আপনাদের কি মতামত? আর কোন কোন পজিশনে আপনারা ইস্ট বেঙ্গলকে প্লেয়ার দেখেছেন? যেমন উনাও তিনটে প্লেয়ারের নাম বললো, আপনাদের মতে আর কটা কোন কোন জায়গায় দুটো বা তিনটে প্লেয়ার কে কে আসলে আমার মনে হয় ইস্ট বেঙ্গল আবার নিজের পুরোনো জায়গায় ফিরে যাবে? তো জিকসন সিং এর ইম্প্যাক্টটা কি হতে পারে সেটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আমার মনে হয় সেটা জানতে আমি উৎসুক থাকবো। I am also very interested কি হয়, but let's see, hope for the best. এখন অনেকটা টাইম বাকি আছে। তো বাই ফ্রম my end, কালকে আবার দেখা হচ্ছে। Good night, good night from good night.